গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আর এই দেখুন বর্ষার জন্য গাছগুলো নিয়ে সব ভরে ভরে ফুল হয়েছে, অপরাজিতা, জবার। আজ হলো রাধা অষ্টমী, আর রাধা অষ্টমীর আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। এই দেখুন সকাল সকাল ফুল তুলে নিয়েছি, এখন তুলসী পাতা তুলবো। তুলসী পাতাটা আজকে একটু বেশি করেই তুলবো, কারণ কালকে তো দ্বাদশী, দ্বাদশীতে তুলসী পাতা তুলতে নেই, ওই জন্য বেশি করে এই যে তুলসী পাতা তুলে রেখে দিলাম, আর কালকে চিকের মধ্যে রেখে দেবো। এই দেখুন তুলসী পাতা তোলা হয়ে গেছে। আর এখন ঘরের ঠাকুরকে আমি এই যে ফুল দেবো আর জল মিষ্টি সব দিয়ে দিচ্ছি। দিয়ে আজকে না খুব তাড়াতাড়ি মানে কাজ সারতে হবে, কারণ আজকে রাধা অষ্টমী তো, ওই জন্য মন্দিরে যাব, গিয়ে সেখানে একটু অঞ্জলি দেবো, ওই জন্য তাড়াতাড়ি এখানে ঘরে সব পুজো করে নিচ্ছি। আর রাধা অষ্টমীতে আমাদের বাড়িতে হয়, যেমন আমি আর আমার আপনাদের দাদা, আমরা দুজনেই করি। আর এখানে সকাল সকাল আমি ঘুগনি করব, নিরামিষ ঘুগনি আর পরোটা। যদিও পরোটাটা আমি খাবো না, আমি ফল খেয়েই করবো। আপনাদের দাদা তো করে, সে ফল খেয়ে থাকতে পারে না, ওই জন্য সে ঘুগনি খাবে। ঘুগনি দিয়ে পরোটা। আর বাচ্চারাও সকালে খাবে। অরিত্রী হচ্ছে টিউশন আছে সাড়ে নটা থেকে, ও খেয়ে যাবে, ওই জন্য তাড়াতাড়ি ঠাকুরের ফুল টুল দিয়ে এসে আর এখানে ঘুগনিটা করতে লেগে পড়েছি। আর এই দেখুন ঘুগনিটা তো আমি সিদ্ধ করেই রেখেছিলাম সকালে, স্নান করার পরেই আগে মটর আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, ওই জন্য তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর শেষে একটু গরম মশলা দিলাম, শুধু আদা জিরে টমেটো দিয়েই করেছি। আর এখানে পরোটাগুলোও করে রাখছি, করে মানে করে রাখলে কারণ দুপুরে আমি থাকবো না তো, মানে অনেকটা আসতে হয়তো দেরি হবে, ওই জন্য সমস্ত কাজ গুছিয়েই রাখছি। আর গোপাল অরিত্রী দুপুরে ওর পাশের বাড়ির বৌদি সেখানেই ভাতটা খাবে। আর এই দেখুন আমি পরোটাগুলো এক এক করে সেঁকে নিচ্ছি, নিয়ে এখন অরিত্রীকে আগে দিয়ে দেবো, কারণ ও টিউশন যাবে। এখন তো নটা পনেরো বাজে, কারণ সাড়ে নটার সময় স্যার চলে আসবে। আর এই যে ঘুগনিটাও আমার হয়ে গেছে। আর ভাই বোনকে দুজনকে এখন খেতে দিয়ে দেবো। এদেরকে এখন দিয়ে দিচ্ছি, আর আপনাদের দাদা একটু পরেই খাবে। সে খাবে বলতে বারোটার পরে খাবে, কারণ রাধারানী তো বারোটার সময় জন্ম হয়েছে, ওই জন্য বারোটা পর্যন্ত না খেয়েই থাকবে।
আজকে রাধা অষ্টমী, আর রাধারানীর পছন্দের কালার হচ্ছে হলুদ, আর আমি করেছি হলুদ কালার। এই এখন যাবো অঞ্জলি দিতে, আমাদের সামনে যে কৃষ্ণ মন্দির রয়েছে সেখানেই যাব। আর বাইরে তো প্রচণ্ড রোদ বেরিয়েছে, ওই জন্য গোপাল আর অরিত্রী ওরা ঘরেই থাকবে, বাবা আছে। আর এক্ষুনি যাবো, এই অঞ্জলিটা দিয়ে চলে আসবো। চলুন যাচ্ছি, বেরিয়ে পড়েছি। আর আমি সাইকেল নিয়েই যাব, কারণ প্রচণ্ড বাইরে রোদ, হেঁটে হেঁটে গেলে সময় লাগবে। বাচ্চারা আছে যখন তাড়াতাড়ি অঞ্জলিটা দেবো, দিয়ে চলে আসবো। এই যে বেরিয়েছি সাইকেল নিয়ে, এই হচ্ছে আমার সাইকেল। বেশিক্ষণ লাগবে না, তিন চার মিনিটের মতো লাগবে, পাঁচ মিনিটও লাগে না সাইকেলে। আমাদের সামনে এই যে মাঠের সামনে বড় কৃষ্ণ মন্দির রয়েছে, সেখানেই যাব। এখন রাধা অষ্টমীর অঞ্জলিটা আমাদের জন্মাষ্টমীতে বাড়িতে ঠাকুরমশাই আসেন বলে পুজো টুজো হয়ে যায়, কিন্তু এখানে ঠাকুরমশাই আসেননি তো, ওই জন্য এই অঞ্জলিটা সেখানে গিয়েই দেবো।
ওই দেখুন পৌঁছে গেছি আমি কৃষ্ণ মন্দিরের গেটে, এই দেখুন চলে আসছি। আর এখন তো বারোটা বাজে পুরো, ওই জন্য পুজো শুরু হয়ে গেছে। আর এখন ভোগ আরতি কীর্তনটা হচ্ছে শুনতে পাচ্ছি। চলুন এখন আমি গিয়ে আগে ঠাকুরের জন্য একটু প্রসাদ নিয়ে নিই, তারপরে যাব। এই যে এখানে লাইন, ওখানে ওই দিকটা হচ্ছে খা মানে প্রসাদ খাওয়ার যে অন্নপ্রসাদ সেইটার টুকুন কাটা হচ্ছে। আর এই সাইডে এখানে আমি চলে এসেছি ঠাকুরের জন্য যে প্রসাদ নেবো। এই যে এখানে একটু মিষ্টি নিয়েছি, মানে মাখা সন্দেশ নিলাম। আর এখনও মানে ভোগ আরতি যে হচ্ছে, হতে তো অনেকটা সময় লাগবে। আর এখানে টুকুনও কেটে নিয়েছি, নামগোত্র লেখা হয়ে গেছে। ভেতরে যাচ্ছি, ভেতরে তো ফটো তুলতে দেয় না, তবুও একটু আধটু ফটো তুলে নিচ্ছি। এখানে সামনে কীর্তন হচ্ছে একটু। আর এখানে যে যে পর্দা, পর্দার ভেতরে ওখানে ঠাকুর আছেন, আর ওখানে ঠাকুর এখন মানে সেবা গ্রহণ করছেন। আর এই দুপুরে যেমন সমস্ত কিছু লুচি, বিভিন্ন পদের খাবার, রাধারানীর যা পছন্দ আর সব দিয়ে আরতি এরা হয়ে গেছে। আর আমারও অঞ্জলি দেওয়া হয়ে গেছে। শেষে এখানে এই যে এখানে চরণামৃত দেওয়া হচ্ছে, চরণামৃতও নিয়ে নিয়েছি। অনেকটাই বেলা হয়ে গেছে, কারণ তিনবার ধরে অঞ্জলি হলো, আর ভোগ আরতি হতেই পুরো দেড় ঘন্টা লেগেছিলো। আর কিন্তু এখনও আমাদের প্রসাদগুলো বাইরে বার করানো হয় না। লাস্ট অঞ্জলি হওয়ার পরে ওদের সব গোছানো হচ্ছে, তারপরে বার করবে। আর এখানে বাইরে আমি একটু দাঁড়িয়েছিলাম। আর যারা অন্নপ্রসাদ খা মানে পা মানে খাচ্ছেন তারা এই সাইডটায় খাচ্ছে। এই যে গাছের এই সাইডে একটা গড়া রয়েছে, মন্দিরের নিচেও থাকে কিন্তু গরমের জন্য খায় না। এই যে দেখতে পাচ্ছেন বসে আছে, ওই যে মানে সেল লাগানো আছে ওই নিচেটায়, এই যে এখানটায় এখানে অন্নপ্রসাদ খাচ্ছেন। আর যারা বার করেছেন তাদের জন্য ফল আর লুচির ব্যবস্থাও আছে, তাদের আলাদা জায়গাতে রয়েছে।
বাইরে প্রচণ্ড গরম, এই যে এসে গেছি, মানে এখন বেজে গেছে পুরো আড়াইটা, কারণ ভোগ আরতি অনেক কিছু হয়েছে তো অনেকটা সময় লেগে গেছে। ভোগ আরতি দেড় ঘন্টা একটু কীর্তন হয়েছিল তার আগে, তারপরে সবাই অঞ্জলি দিল, ওই জন্য টাইমটা অনেকটা লেগেছে। যে গোপাল এসতেই বায়না করছে, মা তুমি এত দেরি করে এলে। আর ও বৌদিদের বাড়িতে যে খেয়েছে, আজকে আমাদের ভাত হয় না, আর অরিত্রির বাবাও বার করেছে। আর এই যে এখনও এসে দেখছি এরা দুজনের কেউ ঘুমোয়নি, আমার জন্য অপেক্ষা করছিল, বলছে কি প্রসাদ নিয়ে এসছো আগে দাও। বাবু ছাড়ো চুলটা ছাড়ো। চলুন এখন যাই, গিয়ে একটু জল খাই, কারণ জলও তো খায় না, চরণামৃতটা খেয়েছি, একটু শরবত বানিয়ে খাবো। মানে আজকে তো
চলুন আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আরও একটি নতুন ব্লগে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।
আজকে যে সাবুটাও নিয়ে এসেছিলো সেটাও ভিজাতে মনে নেই, এখন গিয়ে ভিজাবো। সাবুটা মেখে খেতে ভালো লাগে, ফল মানে বেশি খেলে ভালো লাগে না।